যাচ্ছি, দেখাচ্ছি, তোমরা সাথে থাকলে দেখতে পাবে। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং, welcome. নিজের মানে কি বলবো পরে বলবো, যাওয়ালার পরে বলবো, চলো দেখতে থাকো। হাতে কিন্তু চাকু আছে, যদি কেউ মার্ডার টার্ডার করে দিব পেটের মধ্যে ঢুকিয়ে, বুঝেছো? এই জন্য যাচ্ছি আমরা সকাল সকাল। দেখি রাস্তায় কেউ তো ফাঁকা রাস্তা, কেউ যদি ধরে নাই রে বাবা, এই জন্যই যাচ্ছি সেখানে। চলো গিয়ে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি, কে আমাদের ধরছে। তো সে এলাম বন্ধুরা, একটা গাছ মানে হাড় জোড়া যাকে বলে আরেঙ্গা গাছ, সেই গাছটা পাওয়া গেল না। সেই গাছটা ছিল কিন্তু গাছটাকে কেটে ফেলে দিয়েছে। কি বলবো, খুব দুঃখ হচ্ছে, দুঃখের সহিত। হ্যাঁ, ভাবলাম যে আমার যে হাতে ব্যথাটা হয় সেটার জন্য এলাম, পেলাম না, মন খারাপ। বেশ কয়েকদিন আগে দেখেছিলাম কিন্তু আর নেই। কপালে না থাকলে যা হয়, ভাগ্য, ভাগ্যটা খারাপ খুব। আমি আর ও এসেছিলাম, ও দেখেছিল গাছটা যে হাড় জোড়া, আমার তো হাতে প্রচণ্ড যন্ত্রণা, তার জন্য এই চাকু ফাকু নিয়ে এসেছিলাম কেটে নিয়ে যাবো বলে, গাছটা নেই। এবার বাড়ি চলে যাই, কপাল খারাপ, ভাগ্য খারাপ, কি বলবো। এই দেখো বন্ধুরা, এত মন খারাপ করে ফিরে তো এলাম, আর দেখো বাড়ির পাশেই আছে, কি কথায় বলে না, কথায় কি বলে আচ্ছা না, ঘরের দুয়ারের কাছে থাকতে আমরা দুনিয়া ঘুরে বেড়ালাম, পেলাম না। এই দেখো এটা হলো আরেঙ্গা, মানে হাড় জোড়া, হাড় জোড়া হাতে ব্যথা বাতে ব্যথার জন্য ভীষণ উপকারী। এই যে জোড়া, এই যে জোড়টা দেখতে পাচ্ছ, ওটাকে বলছে জোড়া। এই যে জোড়া গাছ মানে আমার বাতে ব্যথার জন্য খুবই উপকারী। এটা বহু পুরনো প্রাচীন গাছ, এটা গাছ সব জায়গায় সচরাচর পাওয়া যায় না। তো এই গাছটা যে পেয়েছি খুব ভাগ্যের ব্যাপার বন্ধুরা। এই দেখো, এই গাছটার জন্য তড়িঘড়ি করে গেছিলাম, যেই বাড়িতে দেখেছিলাম সেই গাড়িতে, কিন্তু বাড়ির পাশেই যে গাছটা আছে তা জানা ছিল না, ঘর দুয়ারের সামনে। তো এই গাছটার কি করব কি বৃত্তান্ত নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে বন্ধুরা, দেখে নাও। চানের পরে কি ঠাকুর ঘরে তো পুজো আমাদের সকালে হয়ে যায়। ভাত বসে গেছে, কি মাছ বলতে পারবে? দেখো তো, এই মাছ হবে রান্না আজকে। আর কি কি হচ্ছে সাথে তোমরা দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, আর তো মাছ ভাজবো, রান্না হবে বন্ধুরা। এই যে বাঁচা মাছ, তোমাদের বলেই দিলাম বাঁচা মাছ, বাঁচা মাছ কিন্তু ভীষণ তেল খায় জানো। এই হলো বাঁচা মাছ বন্ধুরা, এটা তো দেখতে পাচ্ছ না, এই দেখো।
ঘুরলাম, দেখলাম ওই ছাদে উঠেছি জানো, তিনতলা ছাদে উঠতে যে আমার কি কোমরে ব্যথা হলো, তিনতলা ছাদে উঠতে। এখন কাজ চলছে, পুজোও কি এখনো পুজো পুজো চলে আসবে, তাও শেষ হবে না। হুম, মাছখানা জব্বর মাছ, মাছ ভাজা ফিরে আসছি একটু বাদে। হুম বন্ধুরা, ফিরে আসছি একটু বাদে, ফিরে আসছি তোমাদের কাছে।
চলে এলাম মাছ ভাজার পরে ছাদে, কেন প্রচণ্ড রৌদ্র উঠেছে, কখন যে বৃষ্টি চলে আসবে। তো জামা কাপড় মেলতে চলে আসলাম মাছ ভাজতে ভাজতে, মানে মাছ ভাজা হয়ে গেছিলো। তারপরে চলে এলাম, জামা কাপড় অনেক কাঁচা ধোয়া হয়েছিল, আর ওই আরেঙ্গা গাছটা যে নিয়ে এসেছিলাম সেটাকেও লাগালাম। তারপরে আবার এখন পরে আর প্রখর রৌদ্র ছাদের মধ্যে, এত রৌদ্র মানে থাকা যাচ্ছে না।
রৌদ্র তাকানো যাচ্ছে না, রান্না করতে হবে, জামা কাপড় মেলা একটা ডিউটি। ঝোল ফুটে উঠেছে, আর মাছ ভাই দিয়ে দিলাম, বড় বড় বাচ্চা মাছের ঝোল। কি দিয়ে ঝোল হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ? এটাতে কি আছে বলবো না ভাই, চলো খাওয়ার সময় দেখাবো।
একটু বলে নি বাবা, ভাত, করলা ভাজা, লাউয়ের তরকারি বড়ি দিয়ে, ঢেঁকির শাক, এই যে মা রুগী মানুষ, এই দেখো তাড়াতাড়ি করে ঝোল, বাচ্চা মাছের ঝোল হলো। এই হলো আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। সাথে আরও আছে কিন্তু হয়নি, ডাঁটাটা হয়নি, তো মা খাচ্ছে।
খাও না।
মধ্যে লবণ হয়নি, একটু লবণ কম খাও তুমি, কারণ তোমার এত হাই প্রেশার, লবণ কম খাওয়াই ভালো, বলো প্রেশার গো।
হ্যাঁ, দেওনি গো।
এই দেখো পুজোর বাজার করতে যাচ্ছি আমরা আবার আজকে। পুজোর বাজারে কি নিবে দেখো, চোখে চশমা দিতে বলো মাকে। এই দেখো পূজার বাজার কি হচ্ছে, পূজার বাজার চলো দেখবে। এই শেষমেশ ব্লকে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, আর আলাদাভাবে দিব না কোনো। তো চলো আমি যাচ্ছি এখন। এই যে পুচকুটার খুব আনন্দ,
আমরা কিন্তু বিনা টাকায় পূজার বাজার করবো, আমাদের কাছে একটা টাকা নাই, ফাঁকা।
ফাঁকা ব্যাগ নিয়ে যাচ্ছ, চলো চলো।
তা ধরো না,
চলো চলো বন্ধুরা, দেখা হচ্ছে শপিং মলে গিয়ে। বিশাল মেগা মাঠে দেখো বন্ধুরা, বাবল শুটারের খোঁজে, বাবল শুটারের খোঁজে।
এইখানে হবে তাহলে, এইখানে।
কই
এই যে তো খাবার,
এই যে বাবু সোনা আমাদের বাবুল শুটার নেবে, তার জন্য খোঁজাখুঁজি করছি, খুঁজে যদি পাই তাহলে তোমাদের দেখাচ্ছি।
এইখানেই হবে, এইখানেই দেখ কেমন জিনিস আমি তো দেখুন।
ওই তো দেখো ওরা করছে, বলে ওই দিকে পিছন দিকে। ওই নাই তো,
ওখানে দেখানো, ওখানে দেখানো, এই এটা
তুই দেখে। এই দেখো বাবল শুটার, চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, একটু দেখান কেমন আছে, একটু দেখান।
আমি চালাবো আগে, চালাবো।
এই তো প্রথমবার কিনছি, কিছুই জানি না এর সম্বন্ধে।
বাবাল সেটা।
হ্যাঁ একটু দেখাও, চালিয়ে দেখাও একটা।
আর নেবেন কোন কালারটা চয়েস করুন, কোনটা নেবেন?
হ্যাঁ কোনটা নিবি, কোনটা কালার নিবি দেখ আগে।
এই যে খাম পেয়ে আছে তাহলে।
এটা নিবো আমি,
হ্যাঁ এটা নীল কালার, এটা নীল,
এটা নেই, এটা নেই, এটা নেই, এটা নেই।
কোনটা
গেছিল।
দেখাও কিভাবে কি বৃত্তান্ত আমরা জানি না। স্ক্রু দিয়ে আবার খুলতে হবে?
কেন জানো না? হ্যাঁ,
ও বাবা, তো ঝামেলা বড়, বাচ্চারা করতে পারবে?
এটা আবার বড়রা করে দেবে, বাচ্চারা খেলবে।
দেখি একটু কি বাবল শুটার, এটার জন্য এলাম।
এটা দিবা, এটা নিবো আমি। আমার পকেটে আছে।
ব্যাটারি তোমরা ব্যাটারি দিবে না নিচ থেকে?
ব্যাটারি দিতে হবে তিনটে, আর নিচ থেকে নিয়ে নিতে হবে। হুম,
ও দেখো বন্ধুরা, কটা ব্যাটারি, কটা ব্যাটারি দিলে?
তিনটে ব্যাটারি।
তিনটে ব্যাটারি। হুম হুম তারপরে কি হবে?
হুম, তিনটে ব্যাটারি। তারপরে এটা লিকুইডটাকে ঢেলে দিতে হবে,
লিকুইডটা ঢেলে দিয়ে, লিকুইডটা বাড়িতে বানানো যাবে না শ্যাম্পু দিয়ে?
ঢেলে দিয়ে তারপরে হ্যাঁ হ্যাঁ শ্যাম্পু দিয়ে করা যায়।
শ্যাম্পু দিয়ে, এই দেখো।
হ্যাঁ, ঢেলে দিবে, ঠিকই দিবে।
হুম দাঁড়াও দাঁড়াও, এই এই হলো ম্যাজিক খেলা, এই বাবুর জন্য ম্যাজিক খেলা না হচ্ছে দেখো, এই উদ্দেশ্যে আসা। তো দেখলে টাইল চলছে, টাইল রুমে, টাইল রুমে টাইল চলছে না, টাইল রুমে টাইল চলছে, এক্সেল সাইজ এটা না, ওই জন্য টাইল রুমে টাইল চলছে দেখাচ্ছি। দেখি তো দেখো, এটা দেখতে ভালো লাগে, কিন্তু তোমার এটা পরে অভ্যাস নাই তো ওই জন্য। কেমন লাগছে বলো? অনেকগুলো করলাম জামাটা না পরে। দেখো বন্ধুরা পুজোর জামা, আর তোমার জামাটা দেখাও। ফাইনালি কেমন জামাটা নিলা তুমি? দেখো এইটা জামা নিয়েছে ও। হুম কি দেখো খুব সুন্দর লাগে টপটা দেখতে, কত ভালো।
শেষ করছি ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিও। বাই বাই, দেখে নাও সব।